সবাইকে স্বাগতম আজকের ছোট বাইবেল কুইজে। দেখুন আপনি কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারেন।
পৃথিবী কে সৃষ্টি করেছেন? ঈশ্বর। যিশুর জন্ম কোথায় হয়েছিল? বেথলেহেমে। যিশুর মাকে? মেরি বা মরিয়ম। যিশুর পিতার নাম কি? জোসেফ। বাইবেলের প্রথম বই কোনটি? আদিপুস্তক বা জেনেসিস। যিশু কতজন শিষ্য নির্বাচন করেছিলেন? 12 জন। বাইবেলে প্রথম মানুষ কে? আদম। যিশু কতদিন মরুভূমিতে উপবাস করেছিলেন? 40 দিন। যিশুকে কে প্রতারণা করেছিল? জুডাস ইস্কারিয়ত। বাইবেলের সবচেয়ে ছোট পদ কোনটি? jesus wept, জন 11:35।
11। যীশুর প্রথম মিরাকল কী ছিল? উত্তর, পানি ওয়াইনে রূপান্তর করা। 12। নৌ কতদিন নৌকায় ছিল? উত্তর, 40 দিন 40 রাত বৃষ্টি হয়েছিল। 13। মসির হাতে কোন জিনিস ছিল? উত্তর, লাঠি। 14। মসি কোথায় 10 আজ্ঞা পেয়েছিলেন? উত্তর, সিনা পাহাড়ে। 15। দাউদ কোন দৈত্যকে হত্যা করেছিলেন? উত্তর, গলিয়াথ। 16। যিশুর জন্ম কে ঘোষণা করেছিল? উত্তর, ফেরিস্তা গ্যাব্রিয়েল। 17। যোহন বাপ্তিস্মদাতা যিশুকে কোন নদীতে বাপ্তিস্ম দিয়েছিলেন? উত্তর, যর্দন নদী। 18। নোহের তিন পুত্রের নাম কি? উত্তর, শেম, হাম, জাপথা। 19। বাইবেলের সবচেয়ে বড় বই কোনটি? উত্তর, গীত সংহিতা। 20। বাইবেলের সবচেয়ে ছোট বই কোনটি? উত্তর, 3 যোহান। 21। দানিয়েলকে কোন প্রাণীর গুহায় ফেলা হয়েছিল? উত্তর, সিংহের গুহায়। 22। জোনা কতদিন মাছের পেটে ছিলেন? উত্তর, 3 দিন 3 রাত। 23। যিশু কতবার পিটারকে ক্ষমা করতে বলেছিলেন? উত্তর, 70 বার 7 বার। 24। যিশু কোন শহরে বড় হয়েছিলেন? উত্তর, নাজারেথ। 25। বাইবেলের শেষ বই কোনটি? উত্তর, প্রকাশিত বাক্য। 26। স্বর্ণবাছুর কে তৈরি করেছিল? উত্তর, হারুন। 27। কে লবণের স্তম্ভে পরিণত হয়েছিল? উত্তর, লোটের স্ত্রী। 28। পলের আগের নাম কি ছিল? উত্তর, শাউল। 29। যিশুকে কটি রুটি ও মাছ দিয়ে খাইয়েছিলেন? উত্তর, 5টি রুটি ও 2টি মাছ। 30। বাইবেলের প্রথম নারীকে? উত্তর, ইভ বা হব্বা।